বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলুম। আজকে আমি আছি ধনেখালি। আজকে এসছি আমি ধনেখালি সিমলে। তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি সেট এসছে না এসছে। ধরতে গেলে 5টা সেট চলে এসছে, সবই সেট 15 ইঞ্চি। তোমরা দেখাচ্ছি। সাউন্ড সেন্টার মোজাম মাল বাঁধা হচ্ছে, বাকি সব সেট মাল বাঁধা আছে, কোনোটা বাজছে কোনোটা বন্ধ আছে, সব ভালো ভালো সেট আছে। মোজাম আছে, বাপি আছে, খেপিমা, কিশোর মাইক, তারপর সাউন্ড কিং, তারপর আছে সুরবানি মাইক। সুরবানি মাইকের নতুন 30টা আছে, ফার্স্ট ফিল আছে এখানেই। দেখা যাক কত দূর মালটা এখনও আসেনি, দেখতে পাইনি। এই তোমাদেরকে 5টা সেটই দেখাবো। মোজামের মাল বাঁধা হচ্ছে, ওই দেখো সাউন্ড সেন্টার 15 ইঞ্চি মাল বাঁধা হচ্ছে। আমার চ্যানেলে এই 15 ইঞ্চি চ্যানেলে বলতে নতুন চ্যানেলের নতুন ভিডিও একদম। তোমরা বন্ধুরা সব সাপোর্ট করবে। আর একটা আমার চ্যানেল ছিল, ওই চ্যানেলটা আর কি ধরতে গেলে এত বড় ইন্ট্রো করা যাবে না, তোমাদেরকে পরে একটা অন্য ভিডিও দিয়ে বলে দেবো কী হয়েছে না হয়েছে ওই চ্যানেলটার সাথে আমার। চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিও, সাপোর্ট করবে তোমরা। চলো তাহলে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, বক্সটা এখন বাঁধা হয়েছে, চং ফং এখনও কিছু বাঁধা হয় না বন্ধুরা। দেখো এটা হচ্ছে পেছনের ডিজাইনটা, সাউন্ড সেন্টার মোজাম। এখানে সব চংগুলো রাখা আছে, এখানে মেশিন রাখা আছে, সব ওদিকে রাখা আছে ইউনিট চং ফং। মালটা বাঁধা হচ্ছে, এই দেখো। ওইখানে কিশোর মাইক আছে, চলো তোমাদেরকে ওটাও দেখাচ্ছি। দেখো মাল বাঁধা হচ্ছে, সাউন্ড সেন্টার 15 ইঞ্চি, নতুন 30। আর এইদিকে কিশোর মাইক আছে, এটাও নতুন 15 ইঞ্চি, ফুল 15 ইঞ্চি সেট আছে এখানে। তোমরা দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। সব 4K নাহলে 5K বাজছে এখানে। কিশোর মাইক এখন বন্ধ আছে, কালকে ভোরবেলায় কম্পিটিশান আছে 5টা থেকে, তোমরা সবাই চলে আসবে। আমি ভোরবেলায় থাকবো না। কিশোর মাইক নতুন, এখন বাজে না, তোমাদেরকে বাজার ভিডিও যদি পরে বাজে তোমাদেরকে বাজার ভিডিও দেবো। এখন বাজে না, দেখি সন্ধ্যে পর্যন্ত থাকবো, যদি বাজে তোমাদেরকে বাজার ভিডিও দেখাবো। এটাই মেলাতলা, মেলাতলার পাশে একদম। আর ওই দিকটাতে মোজাম আছে। এখন মেলাতলার মধ্যে দিয়ে যাচ্ছি, ওই ধারে মাল বাসছে। বন্ধুরা নতুন চ্যানেলের নতুন ভিডিও, বাপি সাউন্ড আছে সামনে, ও বাজাবে বোধ হয়। নতুন 30 একদম বাপি সাউন্ডের, কম বেশি সবাই জানা। আর মানে এখন যেটা সরে না, সামনেই খেপিমা আছে, বাপি সাউন্ড খেপিমা সামনাসামনি একদম। কোনো বাজে না, কোনো সেট কিছুক্ষণ আগে বাজছিল, সব বন্ধ হয়ে গেছে এখন। বাপি সাউন্ড খেপিমা তোমরা কম বেশি সবাই জানো, খেপিমা সাউন্ড।
নিয়ে যাচ্ছি। সত্যি কথাই বলছি, এখন জায়গায় জায়গায় ফাঁড়ি হয়েছিল। এই আমাদের চৌতারায় এই ফাঁড়িটা হয়েছে, মানে আমরা জানি, গ্রামের ছেলেমেয়েরাও জানে, কলকাতায় লিলুয়ায় কাজ করছিল জানে। এক গাড়ি মাল এই দিকে একটা কোথায় পুজো হচ্ছিল, এই দিক থেকে মালটা ভাড়া এসেছিল, এখান থেকে আমরা নিয়ে যাচ্ছি।
খেপিমা সাউন্ড তোমরা কম বেশি সবাই জানো। ওই ধারে সাউন্ড কিং আছে। ফুচকা মাদারে সরা।
ওইখানে সাউন্ড কিং আছে, কোনো সে মাল বলতে এখনো বাজে না কোনো মাল। চলো তোমাদেরকে সাউন্ড কিং দেখাচ্ছি। সাউন্ড কিং এখানে মালটা আছে লাটানো, তোমরা দেখো। 5K কত জ্যাক সিস্টেম করলো রে সাউন্ড। বন্ধুরা এই পাঁচটা মাইকে দেখাতে পারলাম, এখন একটা এসছে কি জানি না, দেখছি, দেখা যাক। তোমাদেরকে ওটা ছোট ভিডিও নাহলে এর মধ্যে অ্যাড করে দিয়ে দেবো, দেখা যাক ভিডিওটা। বন্ধুরা মাইকটা এসছে কি না যদি দেখতে পাই তোমাদেরকে এই ভিডিওতেই জানিয়ে দেবো, ও না দেখতে পেলে তোমাদেরকে একটা নেক্সট ভিডিও দেখিয়ে দেবো। ওদিকে একটা গম্ভীর বিয়ে ছিল, দেখা কিশোর মাইক কোথায় জুড়েছে, চলো তোমাদেরকে ওটাই দেখাচ্ছি। আর সুরমানি মাইক আসবে, এখনো এসে পৌঁছায়নি। চলো তাহলে বন্ধুরা।